নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। অতি সম্প্রতি ক্রিকেটে বিশ্ব সেরার শিরোপা অর্জন করেছে ভারতীয় মহিলা ক্রিকেট বাহিনী, আর তাতে বিশেষ সাফল্যের দৃষ্টান্ত রেখেছে শিলিগুড়ির রিচা ঘোষ। রিচা আমাদের সবার গর্ব, আর তার এই কৃতিত্বকে সম্মাননা জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম গড়ার কথা ঘোষণা করেছেন। এই ঘোষণায় গোটা শিলিগুড়িবাসী উচ্ছ্বসিত। শুধু শিলিগুড়িবাসী নয়, উচ্ছ্বাসের বন্যা গোটা রাজ্যে। কারণ এই প্রাপ্তি শুধু যে শিলিগুড়িবাসীর প্রাপ্তি তা কিন্তু নয়, এই প্রাপ্তি পুরো রাজ্যের প্রাপ্তি। তবে মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে তীব্র কটাক্ষ করেছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। কি বলছেন শঙ্কর ঘোষ, চলুন শুনে নিই।
যে প্রথমে আপনাদেরকে ধন্যবাদ। আমি যদিও এখানে আজকে একটি এসআইআর সহায়তা কেন্দ্রের জন্য বাঘাযতীন পার্কের এখানে এসেছিলাম। শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী একটি সাংবাদিক সম্মেলন তিনি করেছেন এবং সেখান থেকে তিনি কিছু ঘোষণা করেছেন। আমি বারংবার এই কথা বলে থাকি যে উত্তরবঙ্গ হচ্ছে এমন একটি জায়গা যাকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কারণে আমাদের সারা দেশের সামনে প্রতারণার দলিল হিসাবে চিহ্নিত করা যেতে পারে। এই উত্তরবঙ্গের মানুষকে তিনি নানা স্বপ্ন দেখিয়েছেন, সুইজারল্যান্ড বানানোর স্বপ্ন দেখিয়েছেন। আজকে হঠাৎ করে শুনলাম তিনি একটি স্টেডিয়াম আমাদের বিশ্বকাপ জয়ী মহিলা ক্রিকেটার রিচার নামে করবার ব্যাপারে ঘোষণা করেছেন। প্রথমত আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে তিনি এখানে এসে এই ঘোষণাটি করেছেন। কিন্তু আপনাদেরকে এইটুকু স্মরণ করিয়ে দিতে চাই, উনি ঘোষণা করেছেন নাকি ঘোষণা করতে বাধ্য হয়েছেন? আপনাদের মনে আছে, যতদূর সম্ভব আমার মনে পড়ছে, গত 7 তারিখ আমি ইডেনের সামনে দাঁড়িয়ে একটি লাইভ করে বলেছিলাম, এয়ারপোর্ট থেকে শুরু করে কলকাতা বিমানবন্দর থেকে শুরু করে সিএবি পর্যন্ত এই রিচার নামে একটি পোস্টার, ব্যানার, হোর্ডিং না রাজ্যের সরকার না সৌরভের প্রেসিডেন্টশিপে সিএবি লাগিয়েছে। সেই লাইভ করবার পরে নানা ধরনের কথা সামনে এসছে। আমি সেদিন বলেছিলাম যে কলকাতার বাইরের মানুষকে সম্মান যথার্থভাবে দেওয়া হয় না, তার প্রতিবাদ করতে গিয়েই এই লাইভ আমি করছি। পরবর্তীকালের ঘটনাক্রম আপনারা দেখেছেন, যার আসার কথা ছিল না তিনি সিএবির সম্বর্ধনা অনুষ্ঠানে এসছেন, প্রায় কোনো প্রস্তুতি ছাড়া যুদ্ধকালীন তৎপরতায় রিচাকে সম্বর্ধিত করে ড্যামেজ কন্ট্রোল করবার তিনি চেষ্টা করেছেন। সেখানে আন্তরিকতার বদলে যান্ত্রিকতা প্রাধান্য পেয়েছে এবং অন্যান্য ক্রিকেটাররা ভিন ভিন রাজ্যে তাদেরকে যেভাবে মুখ্যমন্ত্রীরা সময় দিয়েছেন, সরকার সময় দিয়েছেন, ভারতবর্ষের ক্রিকেট টিম কে তার সাথে মিলিত হয়ে দেশের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি সময় দিয়েছেন, কিন্তু বাগডোগরা এয়ারপোর্টে আমাদের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস পর্যন্ত উপস্থিত হননি, মুখ্যমন্ত্রী তো ছাড়ুন। ফলে স্বাভাবিকভাবেই আরেকবার মুখ্যমন্ত্রীর ভাষায় আমি বলতে চাই, উনি একসময় বলেছিলেন, প্রতিশ্রুতি মানেই প্রতারণা। 2026 সালে নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর এই স্টেডিয়াম রিচার নামে বানানো এই প্রতিশ্রুতিও একটা প্রতারণার দলিল হয়ে থাকবে, এটা আপনাদের সামনে বলতে চাই।